বন্ধুরা, আজকে এই ছোট মিনি ব্লুটুথ স্পিকারটি খুলবো, খুলে একটি মিনি ঢোল বক্স তৈরি করব। তো এটি হলো একটি চাইনিজ ডিভাইস। তো এটাকে খুলবো আমরা, খুলে দেখবো এটা ব্যাটারিটা কেমন, চার্জ খুবই কম থাকে, সেই জন্য এটা খুলবো। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এটা কেটে নিব, মাঝখান দিয়ে কেটে তারপর একটি ছোট ঢোল বক্স বানাবো। তো আগে এটাকে খুলে নিতে হবে আমাদের। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এটাকে খোলার জন্য চেষ্টা করতেছি। তো এখন দেখতেই পেলেন বন্ধুরা, কত ছোট একটি ব্যাটারি দিয়ে এটা তৈরি করা হয়েছে। এই জন্যই চার্জ থাকে না, মাত্র আধা ঘন্টার মধ্যে চার্জ থাকতো। তো আমরা সবগুলো তার খুলে আলাদা করে নিব, তারপর আবার নতুন করে সেট আপ করব। তো এটা খুলে নিলাম তারগুলো। তো খুবই ছোট করে সার্কিটটি তৈরি করা হয়েছে। এখানে আছে একটি স্পিকার, তো স্পিকারটা বের করে নিব আমরা। এটা মোটামুটি শক্ত ভালোই। তো স্পিকারটা বের হইল। তো খুব ছোট আকারের একটি স্পিকার, মিনি স্পিকার। তো এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই হয়। তো বাজারে সব স্পিকার 300 থেকে 350 টাকার ভিতরে কেনা যায়। তো এটা আমি কেটে নিব। কাগজের রোলটি আমি দুই টুকরা করে নিলাম, এখন একটার ভিতরে সেট আপ করব। তো এটা মাপ করে আগে দেখেছি যে সব কিছু ঠিক আছে, সেই জন্য আর দেখালাম না। এখন তারগুলো আমি নতুন করে বড় লম্বা করে নিব। তারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটার জন্য এটা বড় ব্যাটারি ইউজ করব, লিথিয়াম ব্যাটারি, যেটা চার্জ বেশি থাকে এরকম। যেমন এই আমার কাছে ব্যাটারিটা আছে, এটা ব্যাটারিটা মোটামুটি ভালো, তো এই ব্যাটারিটা ইউজ করব। তো আশা করি ভালো চার্জ থাকবে।
তো এটাকে সার্কিটের সাথে জ্বালাই করে নেব এখন। তা আগে একটু দেখিয়ে নেই স্পিকার লাইন আর ব্যাটারি লাইন। এটা হলো ব্যাটারি লাইন, আর এই সেটে এখন স্পিকার লাইন লাগিয়ে নিচ্ছি। এখন ব্যাটারি সংযোগ দিব, পজিটিভ সাইডে সংযোগ দিচ্ছি। এরপর নেগেটিভ তারটি লাগিয়ে নিব আমরা। তারপর অন করে দেখব অন হয় কিনা। এটা অন হয়ে গেছে বন্ধুরা। এটা ব্লুটুথ কানেকশন চাচ্ছে, তো আমরা সেট আপ করে পরে এটা গান বাজিয়ে দেখব। তো এখন এটা ইনস্টল করব। তো কীভাবে করে দেখেন, স্পিকারটা এভাবে সোজা করে সোজাভাবে ঢুকিয়ে দিলাম। আর ব্যাটারি দুই সাইডে কস্টিপ দিয়ে ভালো করে লাইনগুলো বন্ধ করে নেব যাতে শর্ট না হয়। তো আমি ব্ল্যাক কস্টিপ ইউজ করব, আমার কাছে এটা আছে। তো আপনারা যদি কম বেশি কাজ পারেন তো বাসায় বসে এরকম চেষ্টা করতে পারেন, তাতে আপনাদের অনেক ভালো লাগবে। তো উপরে একটু কস্টিপ লাগিয়ে নিব এখন, যাতে শর্ট না হয়, একটি তারের সাথে একটি তার লেগে না যায়। তো পিছনের যে ঢাকনাটা এটা লাগিয়ে নিব ভালো করে। এটা পুরোপুরি পারফেক্টভাবে বসে পড়েছে। এখন উপরের যে এইটা আছে, জালিটা আছে, নেট, এটা লাগাবো। এই যে খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। এখন এটা কোনো ঘাম বা সুপারগুলো দিয়ে লাগিয়ে নেব। তো এখন চেক করে দেখব সাউন্ড কোয়ালিটি, যে সাউন্ডটা কেমন বের হয়। তো মোটামুটি এখন গান বাজিয়ে দেখবো কেমন সাউন্ড হয়।
थोड़ी सी बेकरारी, थोड़ा सा है करार, कोई इसे कुछ भी कहे। थोड़ी सी बेकरारी, थोड़ा सा है करार, कोई इसे कुछ भी कहे, हम तो कहे प्यार।
বন্ধুরা দেখতে পেলেন সাউন্ডের কোয়ালিটি। তো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো আমি এটাকে সুপারগুলো লাগিয়ে নিব ভালো করে। তো অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। লাইক কমেন্টস করে পাশে থাকবেন।